হাসপাতালের কাজ ধীর গতিতে চলায় ঠিকাদার সংস্থাকে কালো তালিকাভুক্ত করার হুঁশিয়ারি দিলেন বিধায়ক রাজ চক্রবর্তী।
এখানে একটা ডেন্টাল মেডিকেল একটা ক্লিনিক, তার জন্য ঘর বার করতে একটা দম বেরিয়ে যাচ্ছে। অন্ধকার স্পেশালিটি বার করবো, চালাবো, ডাক্তার দিলেও চালানো যাবে না, এতই জায়গা না, এতই জায়গা। চলুন চা খান, তারপরে।
বৃহস্পতিবার বিকালে ব্যারাকপুর বিএন বসু মহকুমা হাসপাতালে সংস্কারের কাজ খতিয়ে দেখতে এসে ক্ষোভ ব্যক্ত করলেন স্থানীয় বিধায়ক রাজ চক্রবর্তী। ধীর গতিতে সংস্কারের কাজ চলায় ক্ষুব্ধ হয়ে তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, সময় মতো কাজ শেষ করতে না পারলে নিযুক্ত ঠিকাদারি সংস্থাকে কালো তালিকাভুক্ত করা হবে। বিধায়ক ছাড়াও এদিন হাসপাতাল পরিদর্শনে আসেন উত্তর 24 পরগনা জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সমুদ্র সেনগুপ্ত। হাজির ছিলেন হাসপাতাল সুপার সঞ্জয় গুহ সহ অন্যান্য আধিকারিকরা। প্রসঙ্গত, বিধায়ক তহবিলের অর্থে বহুদিন ধরেই বিএন বসু মহকুমা হাসপাতাল সংস্কারের কাজ চলছে। সেই কাজ অত্যন্ত ধীরগতিতে চলায় এদিন জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিককে সঙ্গে নিয়ে কাজের অগ্রগতি পরিদর্শনে আসেন স্থানীয় বিধায়ক রাজ চক্রবর্তী। হাসপাতালের কাজ পরিদর্শন শেষে বিধায়ক রাজ চক্রবর্তী বলেন, এখানে জায়গার অভাব রয়েছে, জায়গা থাকলে আরও উন্নয়ন করা যেত। তার আক্ষেপ, উন্নয়নের কাজ খুব ধীর গতিতে চলছে। নিযুক্ত ঠিকাদারি সংস্থা জুন জুলাই পর্যন্ত সময় নিয়েছে।
সিএমও স্যার বললেন যে জায়গার এখানে অভাব, সেটা আমরা বুঝতে পারছি। যদি জায়গা থাকতো তাহলে হয়তো আরও অনেক বেটার কাজ হতো। আর মেনলি যেটা অনেক দিন ধরে যে কাজটা চলছে এখানে, রেনোভেশনের কাজ চলছে, ফ্লোরিং অ্যান্ড তোমার সমস্ত কিছু যা রয়েছে আর কি, সেই কাজটা ভীষণ স্লো হচ্ছে। সেটা নিয়ে আমি একটু স্যারের সঙ্গে কথা বললাম। আমি এর আগে নিগম স্যারের সঙ্গে কথা বলেছি এটা নিয়ে। তো বেসিক্যালি প্রবলেমটা হচ্ছে যারা কাজটা পেয়েছে তাদের প্রবলেম। যারা কাজটা করছে তারা ভীষণ স্লো গতিতে এগোচ্ছে এবং দোষারোপ করছে যে ফ্লোরগুলো ভীষণ অকুপাই রয়েছে, তার জন্য করতে পারছে না। বাজে কথা। যদি আমি করতে চাই তাহলে আমি খুব ফাস্ট করতে পারবো। তো আমরা একটা টাইম লাইন ঠিক করলাম যে কত তাড়াতাড়ি এই কাজগুলো শেষ হতে পারে। কারণ এখানকার যারা গরিব মানুষ এবং প্রচুর মানুষজন আসে যারা খুব বিপদে পড়ে আসেন, এবং একটা ফ্লোর যেহেতু রেডি হয়েছে সেই ফ্লোরটা দেখে সবাই খুশি। এখানে বাথরুম টাথরুমের অবস্থা খুব খারাপ ছিল আগে, তো সেইগুলো দেখে অনেকে ভাবছে এটা নার্সিংহোমের মতো লাগছে। মানে এখানকার গরিব মানুষজন যখন এই বিএন বোসের উপর ডিপেন্ড করে অনেকটা। তো আমাদের দায়িত্ব হচ্ছে যে মানুষ টাইম লাইন জুন জুলাই অবধি ওরা নিয়েছে, বাট মার্চে হয়ে গেলে ভালো হতো।
25-এর।
হ্যাঁ, 25-এ। তো আমরা চেষ্টা করবো যে ওর টাইম লাইনটা যাতে ফেল না করে। আরও তাহলে কি হবে, অ্যাটলিস্ট আমরা আরও বেটার, আরও বেশি ফান্ড নিয়ে আসতে পারবো এখানে আরও ডেভেলপমেন্টের জন্য।
তার হুঁশিয়ারি, সময় মতো কাজ সমাপ্ত না হলে ঠিকাদারি সংস্থাকে কালো তালিকাভুক্ত করা হবে।
তো তাকে ক্যান্সেল করা হবে, তার নামে ব্ল্যাক লিস্টে করা হবে। আমি এক্ষুনি চাই ব্ল্যাক লিস্টেড করতে তাকে। যে কাজ করছে এখানে, আমি জানি না কে কাজ করছে এখানে, একটু আপনারাই খোঁজ নিন কে এমন কাজ করছে যে কাজটা করতে গিয়ে এত দেরি করছে এবং এত গুরুত্ব দিচ্ছে না এই কাজটার প্রতি। আমি তাদের খোঁজখবর লাগাচ্ছি কারা করেছে এই কাজটা, কে কে টেন্ডারটা পেয়েছে, সো সেটাও জানার দরকার আছে যে টেন্ডারটা পেয়েও টেন্ডারটা টাকা নিয়ে খেয়ে বসে আছে, অথচ কাজটা করছে না।
অপরদিকে জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক সমুদ্র সেনগুপ্ত বলেন, এই হাসপাতাল বহু বছর সংস্কার করা হয়নি, তাই সংস্কার করা হচ্ছে। তবে নতুন বিভাগ খোলা কিংবা বেড বাড়ানোর ক্ষেত্রে নির্মীয়মান কাজ করতেই হবে। ট্রমা কেয়ার ইউনিট করার চিন্তা ভাবনা চলছে। তাছাড়া কিছু অফিস অন্যত্র সরিয়ে জায়গায় বাড়ানোর চেষ্টা করা হচ্ছে।
আমরা আমাদের স্বাস্থ্য ভবন থেকে আর্কিটেক্টও নিয়ে এসেছিলাম, কারণ এখানে এই ফেস লিফটিং সেটা তো খুব জরুরি, আপনারা সবাই নিজের চোখেই দেখতে পাচ্ছেন। বহুদিন অবধি সংস্কারের কাজে হাত দেওয়া হয়নি। তার পাশাপাশি যেটা আমাদের খুব অসুবিধার মধ্যে কাজ করছি সেটা হচ্ছে এখানে কোনো নতুন ডিপার্টমেন্ট খোলা বা বেড বাড়াতে গেলে আমাদের একটা কনস্ট্রাকশন ওয়ার্ক করতেই হবে। কিন্তু সমস্যাটা হলো যে এখানে বিল্ডিং আর্কিটেকচারটা এত মানে পুরনো আমলের মতো জিনিস দাঁড়িয়ে আছে, আমাদের খুব সমস্যা হচ্ছে। আর্কিটেকচার এসেও কিন্তু খুব বেশি কিছু উনি আমাদেরকে আলোর দিশা দেখাতে পারেননি। তা আমরা আবার অনুরোধ করব, হয়তো অন্য কেউ এসে যদি আমাকে দেখাতে পারেন। আর ল্যান্ডস্কেপিংটা স্যার যেটা চাইছেন, এখানে ধরুন একটা প্রচুর গাড়ির ভিড় হয়ে যায় এখানটাতে, ন্যাচারালি বাড়বেই এখানে। আর এইটার একটা বিরাট বড় বৈশিষ্ট্য হচ্ছে যে এই আমাদের হাসপাতালটাতে সব ধরনের মানুষজন আসেন আর কি, কোনো না কোনো কারণে আর কি। ধরুন ওয়েল টু do আসেন, আবার একেবারে গরিব ঘরেরও আসেন। স্যারের যেটা লক্ষ্য যে সবাইকে যাতে একটা আমরা পরিষেবা দিতে পারি। থার্ড যেটা আমাদের এখানে অসুবিধার জায়গা, যে আমরা এটাকে যেটা ট্রমা কেয়ারের জন্য স্যার বলেছেন ওপরে, ট্রমা কেয়ার একটু চিন্তাভাবনা, কারণ এটা যেহেতু হাইওয়ের উপরে বড় অ্যাক্সিডেন্ট হলে আমাদের এখানে ধরুন বিকেল 4টের পর এক্স রে হয় না, একজন মাত্র অর্থোপেডিক সার্জেন, ন্যাচারালি ট্রমা কেসগুলোকে রেফার করে দিতে হয়। সেইটাতে যদি আমরা এখানটায় একটুখানি জায়গা কোনোরকমভাবে বার করতে পারি, তাতে আমাদের ব্লাড ব্যাঙ্ক যেদিন খুব ভালো চলে, রক্তের অভাব নেই, রাউন্ড the clock যদি আমরা অর্থোপেডিক সার্জারি করতে পারি এবং এক্স রে করতে পারি, তাহলে পরেই আমরা অনেক কিছু ট্রমা কেসকে আমরা এখানে কিন্তু অ্যাডপ্ট করতে পারবো। কিন্তু ট্রমার একটা অসুবিধা হচ্ছে, প্রথম জানেনই আপনারা, হাত পা ভেঙে একটা লোক বিছানায় ঢুকলে তো তাকে 1.5-2 মাস আগে ছাড়ানো যাবে না, তাহলে আমাদের অন্য যে বেডগুলো মেডিসিন সার্জারি সেইটি আটকে যাবে। সেই জন্য স্যারও ভীষণভাবে চিন্তাভাবনা করছেন, আমরাও খুব চিন্তাভাবনা করছি যে অন্তত একটা ফ্লোর যদি বাড়ানো যায় কোনোভাবে। কনস্ট্রাকশনের সময় আসলে সেটা মাথায় রাখা হয়নি যে বিএন বোসের ধরুন এই যে বিল্ডিংটা কোনো মতে এর ওপরে করা যাবে না। লাস্ট বলেছিলেন যে ওখানটায় ট্রাস দিয়ে একটা টেম্পোরারি, সেটা তো অফিস ঘর ছাড়া আর কিছু হতে পারে না। আর যারা অফিসে কাজ করবেন ধরুন তাদেরকেও আমি বলতে পারি না, আফটার অল তারা আমাদের কর্মচারী। যাই হোক, আমরা চেষ্টা করছি যে কোনোকে শিফট করে নিয়ে গিয়ে আমাদের অফিস টফিস অন্য জায়গায় নিয়ে গিয়ে, সে ধরুন এখানে এসিএমএ যেটা অফিস আছে এটাকে যদি আমরা কোনো জায়গায় নিয়ে যাই, তাহলেও যদি একটু জায়গা বের করা যায়। এখানে একটা কেএমইউচের অফিস আছে 3 তলাতে, হ্যাঁ, এটা তো অন্য জায়গায় হতে পারে, এটা হসপিটালে থাকতে কোনো মানে নেই, সেটা এসডিওতে হতে পারে, আমার অন্য হসপিটাল। তাহলে যদি একটু জায়গা হয়, স্যার সেটাই দেখতে বলেছেন। আর স্যার কাজটা যেটা হচ্ছে এখন, স্যার সেটা ঘুরে দেখলেন, সেটা স্যারই বলবেন স্যার কতটা স্যারের ফিলিংস কীরকম বুঝলেন স্যার।